সৌদি প্রবাসীদের জন্য দারুণ চাকরির খবর। সৌদি আরবের জেদ্দায় একটি কনস্ট্রাকশন সাইটের জন্য হেলপার পদে বেশ কিছু লোক নিয়োগ দেওয়া হবে। কোম্পানি হতে কাফালা করানো হবে না, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি হতে ফ্রি। ডিউটি হবে 10 ঘন্টা, বেতন প্রতি ঘন্টায় 9 রিয়াল করে। সেই হিসেবে মাসে প্রায় 2500 রিয়ালের মতো ইনকাম হবে। প্রথম মাসের বেতন 1 মাস 15 দিন পরে দেওয়া হবে। এখানে কাজ করতে হলে আকামার মেয়াদ থাকতে হবে, তবে আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার ছাড়া অন্য সকল পেশা চলবে। মনে রাখবেন, এখানে কোনো কাফালা করানো হবে না এবং এটি ফ্রি ভিসার কাজ। যারা ভালো কাজ খুঁজছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করুন। যোগাযোগের ফোন নাম্বার 0592931323 অথবা 0537132831। আপনাদের সুবিধার্থে যোগাযোগের ঠিকানা আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি সকল প্রবাসীদের সঙ্গে শেয়ার করার জন্য, কারণ ভিডিওটি দেখে আমাদের অনেক প্রবাসী ভাই এই চাকরিটি পেতে পারে। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে সৌদি আরবের চাকরির বিজ্ঞাপন দিতে চান তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানান, অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পাবেন, সেখানে গিয়ে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আমরা প্রতিদিনই সৌদি আরবের চাকরির খবর প্রকাশ করে থাকি, তাই আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।